অনেকে আমাকে নিয়ে অনেক গালাগালি করেছে, অনেক কুৎসা করেছে, অনেক অপপ্রচার করেছে। আমি যখন রমজান মাসে যখন যাই রোজা খুলতে, আমার ছবি নিয়ে অনেক ব্যঙ্গ করেছে। বিজেপির লোকেরা তো আমার নামটাই পাল্টে দিয়েছিলেন। আমার তার জন্য কিছু যায় আসে না। আমি কি করব সেটা আমার ব্যাপার। আমি দেখব কোনো ধর্ম কোনো ধর্মের সাথে লড়াই করবে না। মানুষ এক, মানবিকতা এক। আমি হিন্দু ঘরে জন্মেছি বলে আমার তিনটে চোখ নেই, আর আপনি মুসলিম ঘরে জন্মেছেন বলে আপনার চারটে চোখ নেই। আমারও দুটো চোখ, আপনারও দুটো চোখ, আমারও দুটো হাত, আপনারও দুটো হাত, আমারও দুটো পা, আপনাদেরও দুটো পা। কই আমি যখন আদিবাসীদের সঙ্গে ডান্স করি, আদিবাসী নৃত্য, তখন তো কেউ এই কথাগুলো বলেন না। আমি যখন মতুয়া ঠাকুরের ছুটি দিই জন্মদিনে, কই তখন তো বলেন না। আমি যখন পঞ্চানন বর্মার রাজবংশী নেতা, তার মূর্তিতে মালা দিই, তখন তো এই কথাগুলো বলেন না। যত রাগ আপনাদের এই সংখ্যালঘুদের ওপরে, সারাক্ষণ সংখ্যালঘু দেখলেই ওদের পিঁপড়ে কামড়ায়। এমনি এ পিঁপড়ে নয়, এটা হচ্ছে ডোরা পিঁপড়ে, কামড়ালেই লাগে। এখন আবার দেখছি বিজেপির কিছু কিছু নেতা, আমি পার্টিগুলোর নাম বলবো না, সংখ্যালঘুদের ভাগাভাগি করবার জন্য কাউকে কাউকে ক্যাশ মানিও তুলে দিচ্ছেন, নিজেদের মধ্যে ভাগাভাগি করবার জন্য, যাতে আখেরে বিজেপির লাভ হয়। আর সিপিএম এর লোকগুলোর লজ্জা নেই, তাই বিজেপি সিপিএম কংগ্রেস একসাথে বোর্ড গঠন করে, একসাথে রাজনীতিতে লড়াই করে। এটা তো নতুন কোনো কথা নয়, প্রকাশ্যে সবাই জানেন। জগাই মাধাই গদাই, তার সাথে আবার জুটেছে আর একটা, তাকে বড় নেতা করবেন টাকা দিয়ে, আর যত মিথ্যে প্রচার, দাঙ্গা লাগানো, এইসব কাজগুলো করছে। শুনুন, বিজেপি কি করে? পুলিশের কিছু সোর্স থাকে জানেন তো, আমি শুনেছি, আমায় কোনো পুলিশ বলেনি যে ওদের কিছু দেখাতে হলে ওরা কিছু লোককে ধরে এনে অনেক সময় দেখিয়ে দেয়, যেটা উপায় থাকে না। তেমনি বিজেপি কাজ হচ্ছে সিপিএমকে কাজে লাগানো, বাংলায় কংগ্রেসকে কাজে লাগানো, আমাদের বিরুদ্ধে সিপিএমকে কাজে লাগানো, আর কিছু আপনাদের ঘরের ছেলে পেলে, সবাই নয়, দরগার নাম বলে ফুরফুরা শরীফকে আমরা সম্মান করি, শ্রদ্ধা করি। আমি আশা করি তারা কোনো রাজনীতির মধ্যে প্রবেশ করবেন না। যেমন আমরা চাই না বেলুড় মঠ রাজনীতির মধ্যে প্রবেশ করুক, যেমন আমরা চাই না যে কোনো ধর্মস্থানে গিয়ে রাজনীতি করে একদিকে ধর্মস্থানের নাম করে তার নামটাকে অপচয় না করেন। আমাদের ধর্ম আমাদের মাথার উপরে, আমাদের ধর্ম আমাদের মাথার উপরে, আমাদের ধর্ম আমাদের হৃদয়ে, আমাদের ধর্ম আমাদের মনে, আমাদের ধর্ম আমাদের প্রাণে। দেখবেন অন্য সময় আমি কথা বলি না, কিন্তু যখনই আপনাদের ওপর আঘাত আসে, ইস্যুটা কিন্তু ফার্স্ট আমরাই ধরি এবং শেষ পর্যন্ত লড়াই করি।